মার্কিন গায়ক প্রিন্স রজার্স নেলসন, তিনি প্রিন্স নামেই বেশি পরিচিত। এজরা এডেলম্যান তাকে নিয়ে নির্মাণ করেন তথ্যচিত্র প্রিন্স। প্রচার হওয়ার কথা নেটফ্লিক্সে, কিন্তু বহুল প্রতীক্ষিত এই তথ্যচিত্রটি ওটিটি প্ল্যাটফর্ম বাতিল করেছে। এই ঘটনা একটি গভীর সংকটকে স্পষ্ট করে, কেননা তারকাদের নিয়ে এখনকার অধিকাংশ তথ্যচিত্র হয়ে উঠছে একঘেয়ে, প্রচারমূলক এবং এগুলো অপ্রিয় সত্য তুলে ধরার সাহস হারাচ্ছে। এডেলম্যান অস্কার জিতেছিলেন ওজে মেড ইন আমেরিকা দিয়ে। তিনি নেটফ্লিক্সের জন্য প্রিন্সের ওপর একটি নয় ঘন্টা দৈর্ঘ্যের তথ্যচিত্র তৈরি করেছিলেন। প্রাথমিকভাবে এটি কয়েকজন দেখেছেন। তারা জানান, এই তথ্যচিত্রে প্রিন্সের প্রতিভা যেমন উঠে এসেছে, তেমনি তার অন্ধকার দিকও আছে। কিন্তু ফেব্রুয়ারিতে প্রিন্সের এস্টেট এ তথ্যচিত্র নিয়ে আপত্তি জানায়। তাদের আপত্তির মুখে নেটফ্লিক্স পুরো প্রকল্পটি বাতিল করে দেয়। তারা এখন এস্টেট অনুমোদিত একটি নতুন তথ্যচিত্র তৈরি করবে। এই ঘটনার মাধ্যমে বোঝা যাচ্ছে আজকের সেলিব্রিটি ডকুমেন্টারির জগতে বাস্তব চিত্র তুলে ধরার সাহস কমে যাচ্ছে। নেটফ্লিক্স, ডিজনি প্লাস, অ্যামাজনের মতো প্ল্যাটফর্মগুলো ভরে গেছে অনুমোদিত ও পুঁজি নির্ভর ডকুমেন্টারিতে, যেগুলোর উদ্দেশ্য সত্য উদ্ঘাটন নয়, বরং ব্র্যান্ডের সুনাম রক্ষা করা। এই ধরনের ব্যক্তি বা প্রতিষ্ঠান অনুমোদিত তথ্যচিত্র তৈরি হওয়ার কারণে সত্যিকার সাহসী তথ্যচিত্রগুলো বাজার পাচ্ছে না। হ্যারি অ্যান্ড মেগানকে উদাহরণ হিসেবে আনা যায়। এই নেটফ্লিক্স সিরিজটি তাদের নিজেদের প্রযোজনা প্রতিষ্ঠানের মাধ্যমে নির্মিত, যা এক ধরনের মিথ্যাচার হয়ে দাঁড়িয়েছে। টেলর সুইফটের মিস আমেরিকানা তার নিজের দৃষ্টিভঙ্গির চিত্র দেখায়। এমনকি হিলারি ক্লিন্টনের ওপর হুলুর নির্মিত একটি সিরিজও তার অনুমোদনে তার বাছাই করা টিম দিয়ে নির্মিত। এই ডকুমেন্টারিগুলোর বিপরীতে দাঁড়িয়ে আছে কোয়েস্টলাভের স্লাই লাইফ, যা কিংবদন্তি স্লাই স্টোনকে ঘিরে নির্মিত। তথ্যচিত্রটি খোলাখুলি রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক আলোচনার মাধ্যমে গভীর এক চিত্র ফুটিয়ে তোলে। অপরদিকে বিকামিং লেড জ্যাপলিন ব্যান্ড অনুমোদিত হওয়ায় যৌন নিপীড়ন বা চৌর্যবৃত্তির মতো বিষয়কে এড়িয়ে গেছে। আরও একটি ভয়ঙ্কর প্রবণতা হলো কিছু তথ্যচিত্র আদৌ মুক্তি পায় না বা হারিয়ে যায়, যেমন লিভিং নেভারল্যান্ড। এটি মাইকেল জ্যাকসনের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ তুলে ধরেছিল। তথ্যচিত্রটি এখন স্থায়ীভাবে স্ট্রিমিং থেকে সরিয়ে ফেলা হয়েছে। এর দ্বিতীয় পর্ব ইউটিউবে মুক্তি পেলেও তেমন আলোড়ন তুলতে পারেনি। ট্রাম্পকে নিয়ে ডকুমেন্টারি দি অ্যাপ্রেন্টিস নিয়ে বড় স্টুডিও আগ্রহ দেখায়নি। একইভাবে ফিলিস্তিনিদের জীবন নিয়ে নির্মিত নো আদার ল্যান্ড অস্কার জেতা সত্ত্বেও এখনও যুক্তরাষ্ট্রে কোনো বড় বিতরণকারী প্রতিষ্ঠান পায়নি। অন্যদিকে অ্যামাজন প্রাইম চল্লিশ মিলিয়ন ডলার ব্যয়ে মেলানিয়া ট্রাম্পকে নিয়ে একটি ভ্যানিটি প্রজেক্ট নির্মাণ করছে, যেখানে তিনি অর্থ উপার্জন করবেন এবং সৃজনশীল অংশীদারও থাকবেন। এই পরিস্থিতির ফলে ডকুমেন্টারি জগতে সাংবাদিকতা, স্বাধীনতা এবং সত্য প্রকাশের জায়গা সংকুচিত হচ্ছে। এখনকার অনেক ডকুমেন্টারি শুধু তারকাদের প্রশংসা করে, কিন্তু সত্য প্রকাশে ভয় পায়। প্ল্যাটফর্মগুলো শুধু তখনই কন্টেন্ট তৈরি ও প্রকাশের সুযোগ পায় যখন তারা সেলিব্রিটিদের পছন্দ মতো কন্টেন্ট তৈরি করে। এতে করে সাহসী ও সত্যনিষ্ঠ তথ্যচিত্রের অর্থায়ন এবং মুক্তি আরও কঠিন হয়ে পড়ছে।